ওরে আল্লাহ রে আল্লাহ, কি অবস্থা, কি খাচ্ছ বেডি। কোন কোরবানি ঈদের সময় কটুক আমার লেগা সাজনা পাতার ভর্তা লইছে, আবার এই বাড়ি বইরা মাংস লয়ে গেছে আমার এনতে নিজের হাতে।
ভাবি, ও ভাবি,
কে সাততলার ভাবি নাকি? ও ভাবি আসেন আসেন, ভিতরে আসেন।
ভাবি আর ওগা মেলামেনের বাড়ি মাঝে মধ্যে আনের ঘরে যে খাউন দাউন দেই, হে মেলামেনের বাড়িটা কি আন্নাগো ঘরে আসেনি? সকাল থেকে খুঁজতে আসি কিন্তু বাড়িটা পাইতাছি না, কোনানো পাইতাছি না। মানে আন্নাগো ঘরে আসেনি? I sure আন্নাগো ঘরে আছে বাড়িটা।
কি কর না কর ভাবি, কি এর বাড়ি? আপনার বাড়ি আমার ঘরে আইবো কেমনে? হ্যাঁ, বছরে একটা কাউন্টার নিয়ে আপনি নয় মাসে ছয় মাসে কদ্দুর দেন, দিলে তো আপনার লগে লগে আমি দিয়ে দিই। মানুষের কোনো যেটা আমার অভ্যাস আমার নাই।
ও আন্নন আর মেলামেনের বাড়ি ঘরে চিনতেছেন না কেন? আর একদিন যে আন্নারে যাই সব আমাদের ভত্তা দিছি তখন তো জোলা বলতেন পাইছেন, হে সুম কি মনে আসিল না? হে হে মেলামেনের বাড়িটা খুঁজতে আসি।
ওরে আল্লাহ রে আল্লাহ, কি অবস্থা, কি খাচ্ছ বেডি। কোন কোরবানি ঈদের সময় কটুক আমার লেগা সাজনা পাতার ভর্তা লইছে, আবার এই বাড়ি বইরা মাংস লয়ে গেছে আমার এনতে নিজের হাতে মাংসগুলো লয়ে গেছে। অনেক এইবারে খোঁজ করতেছে বাড়ি আপনার ঘরে বালা করে খুঁজে দেন গা। এ কি দেউনিটা
হুম, কইলো এমন নাকি যে আন্নের ঘরে বাড়িটা নাই, বাড়িটা কি হাওয়া হাওয়া উড়ে গেল গা? আর আমি তো অন্য কারো ঘরে কোনো কিছু খাওয়ানোর কিছু দেই না, দিলে আন্নারাই দেই। আর যদি কারো ঘরে কোনো কিছু যায় এটাতে ইচ্ছা করে লুকাই রাখবো, তাহলে একেবারে একটা হান্দায় রাখবো। আর অনেক শখের বাটি এরা ভাবি, বুঝেননি? আপনি একটু টোয়াইসান, আনের খাটে খুঁটে সিপা সাবার মধ্যে এটা বাড়াইবো। আমি একেবারে শিওর, গ্যারান্টি গ্যারান্টি। আরে আই কোনো কিছু দেই কেন আনেরে দেই, আর এত অ্যাবিলিটি নাই যে আমি ব্যাকেরে ঘুরি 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 যাই দিউ। আই আন্নারে দিছি বত্তা, আন্নের ধারে বাটিটা আন্নে বাটি বার করি সুন্দর মতো আর ঘরে পৌঁছে দিবেন।
ভাবি, আপনি আমার লগে এমন আচরণ করতেছেন কি লেগে আমি বুঝতেছি না। আপনার বাড়ি থাকলে কি আমি লুকাই রাখতাম? আমি কি সেই মানুষ?
ধরা পড়লে না কম যায়, এই যে আনের ঘর বার করছি, অন্তত ধরা পড়ে নাই এলাকা ব্যাকে সাধু, ধরা পড়ার আগে ব্যাকে সাধু সাজে।
আচ্ছা ভাবি, আপনি আমার ঘরটা পুরা নিজেরা নিজেই খুঁজে যান। আমার ঘরও কি আছে, কোনো কি আছে না আছে সব তো আমার তো ভালো আপনিই জানেন, তো আপনি খুঁজে দেখে লইয়া যান।
থাক, আর খুঁজনোর দরকার নাই, আনেটা আনে খুঁজেন। কারো যদি কোনো জিনিস লুকানোর ইচ্ছা থাকে তাহলে কি সেই সামনে রেখে দিব যাই খুঁজলে হাইউম? থাক, ওগা বাড়ি গেলে গেছে, আর কোয়াল তোকে নিতে পারতো না, কোয়ালকে নিতে পারবো নি, বাটিটাই তো নিতে পারবো, আর কোয়ালকে নিতে পারবো নি, আর কোয়ালকে নিতে পারতো না।
এ মহিলায় আর কিছু দিলে রাখতাম না, বছরে নয় মাসে ছয় মাসে একটা কিছু দেয়, দিয়ে আবার বাড়ি লেগে দাঁড়িয়ে দিতাই। এ বেড়ে কিছু লয়ে এলে সাথে সাথে ফেরত দিয়ে দিব।
আমি জানি আর এই শখের বাড়িটা হে বেটের ঘরের ভিতরেই আছে। কি মনে করছ আর বাড়ি হজম করতে পারবি? জীবনও হজম করতে পারতি না, জীবনেও না। আর কষ্টের কি আর কিনা বাটি, আর অনেক শখের বাটি, আর একটা শখের বাটি তুই কি গজব করতে পারবি নি? তুই হজম করতে পারবি নি? তুই জিন্দিগিতে হজম করতে পারতি না, জিন্দিগিতে না। আর অজ্ঞা যাইব তোর আরো দোষ গা যাইব। আই বাকি তোর অভিশাপ দিতেছি। আল্লাহ আছে না, আল্লাহ তো ঠিকই বিচার করবো।
ও মা, তুমি কি এবার এটা খুঁজতেছ?
দেখি তো। হ্যাঁ, এবারেই তো। তুই এবারে কোনায় খাইছ? সারাটা বাড়ি তোর তো ওটা খুঁজলাম, আমি তো টোকা হেলাম না।
আর মা, আর দিয়ে তো আমি চানাচুর খাইছি। চানাচুর খায়া আমি আমার খাটের নিচে রাখছিলাম।
হ্যাঁ, তুই আগে কইবি না? আমি হে বাসার ভাবির লগে কি একটা খারাপ ব্যবহার করে এলাম। যাক গা, বাটিটা ঠান্ডা এরিস। বাটিটা দেখলে তো আবার চিনি যাইবো, কইবো কি আমি ইচ্ছা করি হেতির লগে ঝগড়া করতাম গেছি। নে নে নে, ধর লুকাই থ।